হ্যালো ফ্রেন্ডস, দেখো এটা হলো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো কেনা। তোমরা যারা কেনা আতপ চালের গুঁড়োতে গ্যাসে এই ছাঁচের পিঠে করতে পারো না, দেখো এই যে পিঠের ছাঁচ, হ্যাঁ করতে পারো না, এটা হলো গ্যাস, এটা গ্যাসের ছাঁচ, তা তাদের জন্য এই ভিডিওটা। দেখো এই যে গুঁড়োটা, এই যে চালের গুঁড়োটা, এটা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা, এখন বিকেল, এখন আমি করছি এটা। ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে মিক্সচার মেশিনের মধ্যে দিয়ে গ্রাইন্ডারের মধ্যে একটুখানি পিষে নিচে জল দিয়ে, গরম জল দিয়ে করে এখন আমি এটাকে পিঠে বানাচ্ছি। তো দেখো আমি একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি। তো আমার দেখো এই যে সরাটা, এটা আমার কোনো একটু ভেঙে গেছে, এই দেখাই যাচ্ছে ভাঙাটা, এই যে। তো আমি এটা দিচ্ছি না, যার জন্য এইটা দিয়ে চাপা দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই পিঠেটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো সুন্দরভাবে তুলে নিচ্ছি। তা দেখো কত সুন্দর ফুলেছে। তা তোমরা যারা এই পিঠে বানাতে পারো না আর অসুবিধে হয়, তো তাদের জন্য এই ভিডিওটা। দেখো আমি পিঠেগুলো তুলে রাখছি। দেখো, আর এটা ছোট ছোট লম্বা লম্বা টাইপের পিঠে, যার জন্য এরকম ছোট ছোট হয়েছে। তো এইভাবে তোমরা বানাবে। আর যাদের দেখবে এরকম ফেটে গেছে বা কি অসুবিধা হয়, তাদের জন্য এরকম কোনো বিকল্প রাস্তা করে নেবে, বিকল্প কোনো বাটি টাটি করে সেট করে নেবে। এক হাতে ভিডিও করছি, এক হাতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম।